নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। রাত পোহালে ঝাড়খণ্ড বিধানসভার নির্বাচন, আর নির্বাচন সামনে রেখে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের ডুবুরডিহি সীমান্ত এলাকায় তল্লাশি অভিযান চলছে। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বাংলা থেকে ঝাড়খণ্ডগামী বিভিন্ন যানবাহন যেমন চার চাকা গাড়ি, মোটর গাড়ি এবং বাসে চলছে নাকা চেকিং। পুলিশ বাহিনী ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে যানবাহনগুলো তল্লাশি করছে, যাতে কোনো অবৈধ বা সন্দেহজনক সামগ্রী নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করতে না পারে। রাত পোহালে ঝাড়খণ্ড বিধানসভার নির্বাচন, আর নির্বাচনকে সামনে রেখে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের ডুবুরডিহি সীমান্ত এলাকায় তল্লাশি অভিযান চলছে। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যানবাহন যেমন চার চাকা গাড়ি, মোটর গাড়ি এবং বাসে চলছে নাকা চেকিং। পুলিশ বাহিনী ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে যানবাহনগুলো তল্লাশি চলছে, যাতে কোনো অবৈধ বা সন্দেহজনক সামগ্রী নির্বাচনী প্রক্রিয়া প্রভাবিত করতে না পারে। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল। রাহুল, রাত পোহালে ঝাড়খণ্ড বিধানসভার নির্বাচন, আর তারই মধ্যে ডুবুরডিহি সীমান্তে তল্লাশি অভিযান, কি বলবে এই বিষয়ে?
কি বলেছো প্রিয়াঙ্কা, তোমাকে আমি দেখিয়ে রাখি, এটা হচ্ছে বেঙ্গল এন্ড ঝাড়খণ্ড সীমাবর্তী এলাকা। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গা হচ্ছে ডুবুডি ঝাড়খণ্ড যে পুলিশ রয়েছে তার এলাকা। কালকে নির্বাচন রয়েছে, তার আগেই পুলিশ এইখানে মোতায়েন রয়েছে। তার পাশাপাশি তুমি ঠিক দেখতে পাচ্ছ কি আমার ক্যামেরার সামনে এক সিসিটিভি যেটা হচ্ছে লাগানো হয়েছে। আর এখান থেকেই পুরো জিনিসটাকে যেটা হচ্ছে আসে ঝাড়খণ্ডের ধানবাদের এসপি ইয়া যারা অধিকারীরা রয়েছে তারা তাদের কন্ট্রোল রুম রয়েছে ধানবাদে, সেইখানে কি রকম করে মানে কিভাবে চেকিং হচ্ছে, হ্যাঁ কোন কোন জায়গাতে চেক করা হচ্ছে। তারপরে দেখো যটা গাড়ি মানে যত গাড়ি রয়েছে ঝাড়খণ্ড যারা আসছে বেঙ্গল থেকে, যারা ঝাড়খণ্ড ঢুকছেন, তাদের গাড়িটাকে তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনী সমেত মাইথন থানার পুলিশ রয়েছে। মাইথন থানা পুলিশ এইখানে সমস্ত গাড়িকে চেক করা হয়, তারপরে তারপরেই গাড়িগুলোকে ছাড়া হয়। কিছুক্ষণ আগে আমরাই খবর পেয়েছিলাম কি এই এই যে পাশেই রয়েছে বারাকর টু চিরকুন্ডা, যেটা হচ্ছে ঝাড়খণ্ডের সীমাবর্তী এলাকা, সেইখান থেকে এক লাখ টাকা যেহেতু ঝাড়খণ্ড পুলিশ ওইখান থেকে পেয়েছে চিরকুন্ডা থানার পুলিশ। এবার দেখার কালকে রাত পুরালেই রয়েছে ঝাড়খণ্ডে ভোট। এবার দেখা যাক কি কালকে যেহেতু ভোট হয়েছে তার আগে পুলিশের কি প্রস্তুতি রয়েছে সেই ছবিটা আমরা দর্শকদেরকে দেখালাম। প্রিয়াঙ্কা।
আচ্ছা রাহুল, এই যে অভিযানে সন্দেহজনক বা অবৈধ কিছু জিনিস কি পুলিশ গাড়ি কি আটক করেছে? যাত্রী কলেজের জন্য প্রতিনিধি বিচ্ছিন্ন হয়েছে। এবার এবার চলে যাবো পরের খবরে। এন বীরেন সিংহের পদত্যাগের দাবিতে কলকাতার মণিপুর হাউসে বিক্ষোভ প্রদর্শন করে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতীকী বিক্ষোভে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
দেড় বছরেরও বেশি সময় ধরে মণিপুর অশান্ত, হিংসার আগুনে দীর্ণ। মৈতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে অবিরত চলছে গোষ্ঠী সংঘর্ষ। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ মোকাবিলা করতে ব্যর্থ, কেন্দ্রীয় সরকার নীরব পুতুলের ভূমিকায়। এন বীরেন সিংহর পদত্যাগের দাবিতে আজ কলকাতায় মণিপুর হাউসে বিক্ষোভ প্রদর্শন করা হয় দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে। মণিপুরে অবিলম্বে শান্তি প্রতিষ্ঠার দাবিতে কলকাতার মণিপুর ভবনের সামনে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস আয়োজিত প্রতীকী বিক্ষোভে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
দূরদর্শন কর্তার সঙ্গে আমার কথা হচ্ছিল টেলিফোনে। আমরা জানিয়েছি যে দীর্ঘদিন ধরে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য মণিপুর, সেখানে মণিপুরে আমাদের ভাই বোনরা ভালো নেই। দীর্ঘদিন ধরে জাতি দাঙ্গায় হাজার হাজার মানুষের প্রাণ যাচ্ছে। যেখানে কুকি এবং মৈতাই সম্প্রদায়ের মধ্যে যে গোষ্ঠী সংঘর্ষ, এই গোষ্ঠী সংঘর্ষ ঠেকাতে মোদী সরকারের স্বরাষ্ট্র দপ্তর ব্যর্থ হয়েছে। আজকে মোদী বাবু বিদেশ সফরে যাচ্ছেন। আজকে মোদী বাবু আজকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য মধ্যস্থতা করতে যাচ্ছেন। ইরা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ মধ্যস্থতা করতে যাচ্ছেন, কিন্তু আমরা দেখলাম মণিপুরকে ঠান্ডা করার জন্য তার কানে তার কাছে কোনো ওষুধ নেই।
খড়দহের ঐতিহ্যবাহী প্রায় পাঁচশো বছরের প্রাচীনতম শ্যাম মন্দিরের রাস পূর্ণিমা উপলক্ষে চার দিন ধরে উৎসব চলছে, আর চতুর্থ দিনে মহাভোগলুট অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহের পৌরসভার পৌর প্রধান নীলু সরকার সহ অনেকেই।
খড়দহের ঐতিহ্যবাহী প্রায় পাঁচশো বছরের প্রাচীনতম শ্যাম মন্দির। শ্যাম মন্দিরে রাস পূর্ণিমা উপলক্ষে চার দিন ধরে এই রাস উৎসব চলছে। কথিত আছে চতুর্থ দিন রাস উৎসবের মহাভোগের আয়োজন করা হয়। শ্যামসুন্দর রাখাল বেশ ধারণ করে নগর পরিক্রমা করতে বেরিয়ে পড়ে এবং ভক্তদের বাড়িতে গিয়ে প্রসাদ গ্রহণ করে এবং তারপরেই মহাভোগ দর্শন করে তার আসল মন্দিরেই অধিষ্ঠিত করেন। দীর্ঘদিন ধরেই প্রচলিত সনাতন ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ম নিষ্ঠা মেনে চলে আসছে এই উৎসব। মহাভোগ লুট অনুষ্ঠান হলো, তাতে দেখা গেল কয়েক হাজার মানুষ এই রাসে মহালুটের প্রসাদ গ্রহণ করছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহের পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার ও বিভিন্ন পৌরপিতা ও পৌর মাতাগণ। প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। এক বাক্যে বলাই চলে, খড়দহের শ্যাম নাকি সমগ্র খড়দহবাসীকে রক্ষা করে চলেছে। বিগত দিনের ইতিহাস থেকে দেখা যায়, এই শ্যামের মন্দিরে রামকৃষ্ণ দেব থেকে শুরু করে বিভিন্ন সাধকেরা এই মন্দিরে গঙ্গা বক্ষ দিয়ে আসা যাওয়া করত। তাই শ্যামের মাহাত্ম্য খড়দহবাসীর কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য বলে মনে করা হয়।
নিজেরা আছে, আমাদের ছেলেপুলেরা আছে, তারা খড়দা পৌরসভা খড়দা পৌরসভাগতভাবে মন্দিরের পাশে আছে, তারা পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই সাহায্য ছাড়া তো এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়, সবাই সহযোগিতা আমরা পাচ্ছি।
এই বিরাট ভোটে কত কতটা চাল ডালের খিচুড়ি হয় এটা?
কম বেশি করে আঠেরো কুইন্টাল আঠেরো কুইন্টাল কম বেশি করে আমরা চাল ডালের খিচুড়ি হচ্ছে এবং প্রচুর লোকের সমাগম হবে একটু পরে। বাইরে সব লোক দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাবেন যেরকম হয় প্রতি বছরই একটা উন্মাদনা থাকে, বালতি বালতি বাজায়, এটা দারুণ দৃশ্য এটা।
শ্যামসুন্দরের, আমাদের খড়দা রাধা শ্যামসুন্দরের সব থেকে বড় উৎসব হচ্ছে এই শ্যামসুন্দরের রাসযাত্রা। তিন দিন তিন দিন যাবৎ রাসযাত্রা হচ্ছিল। আজকে ভোরবেলা সেই রাস ভঙ্গ হয়ে গেছে মঙ্গল আরতির পর। এবার তারপর থেকে ভক্ত সমাগম হয়েছে রাস মন্দিরে। তারা এসেছে, পুজো কিনেছে, কেউ কেউ বাড়ি থেকে ফলমূল নিয়ে এসছে, মন্দিরে পুজো দিয়েছে, লাইন করে সিস্টেমে পুজো চলেছে পৌনে বারোটা বারোটা পাঁচ পর্যন্ত।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।